আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। অনেকেই সরাসরি কারখানা থেকে সোফা নিতে চান বা মনের মতো করে কাস্টমাইজ ডিজাইনের সোফা তৈরি করতে চান। আজকে আমরা একটা কারখানার ভেতরে রয়েছি, যারা মাত্র 2500 টাকা থেকে শুরু করে 3000 টাকা, 5000 টাকা, 7000 টাকা বিভিন্ন প্রাইসে কিন্তু সোফাগুলো তৈরি করে থাকে। দেখতে পাচ্ছেন এখানে একটা 5 সিটের একটা সেট রয়েছে, এই পাশে হচ্ছে আমাদের একটা 2 সিট আছে, এই পাশে একটা 1 সিট আছে, এই পাশে কিন্তু একটা 2 সিট আছে। এই যে ফুল যে একটা সেট আপনারা দেখতেছেন সিঙ্গেল, মানে যদি আপনারা এই ফুল সিটের থেকে সিঙ্গেল কোনো একটা সোফা নিতে চান এটাও কিন্তু সম্ভব। কেউ যদি চান আমার এখানে 2 সিট আছে, সাথে আমি আরেক সিট বাড়াবো, এটাও কিন্তু সম্ভব, কারণ এটা সরাসরি কারখানা। আর এই সোফাগুলো অর্ডার করতে কোনো টাকা আপনাদেরকে অগ্রিম দিতে হবে না। একটু কাছে চলে আসেন, আমি দেখাই কেমন সফট হতে পারে সোফাগুলা। অনেক সফট কিন্তু হবে। এই যে এই পোর্শনটা যেটা দেখতেছেন সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদারের মধ্যে করা হয়েছে, সাথে এসএস ব্যবহার করা হয়েছে। খুব নরম কিন্তু হবে, এই যে দেখেন অনেক নরম কিন্তু হবে, খুব নরম কিন্তু হবে, কারণ ভিতরে ফোমটা ব্যবহার করা হয়েছে। সামনে বিভিন্ন রকমের ডিজাইন কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। আর অর্ডার করতে কোনো অগ্রিম যেহেতু লাগছেই না, চাইলে আপনি ঘরে বসে কিন্তু খুব যত্ন সহকারে এবং টেনশন ফ্রিভাবে অর্ডার করতে পারেন। স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন যোগাযোগ করবেন। আরও অনেক অনেক কালার কিন্তু এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।